নমস্কার বন্ধুরা, মনের চ্যানেলে আমি মন তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। সেদ্ধ ডিম দিয়ে এত সুন্দর মুচমুচে আর টেস্টি বড়া তোমরা যখন খেতে মন চাইবে তখনই কিন্তু খুব সহজে ঝটপট করে তৈরি করে নিতে পারো। এটা তৈরি করা এতটাই সহজ আর এত কম উপকরণ লাগে এটা তৈরি করতে যে আমাদের রান্নাঘরে যে সমস্ত জিনিস থাকে সেগুলো দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। তাই dimer pokora তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 4টা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমার 4টা ডিমে হয়ে যাবে, 4টাই নিয়েছি, তোমরা চাইলে যে কটা ইচ্ছে নিতে পারো। তা ডিমগুলো সেদ্ধ করে নিয়ে সবার প্রথমে আমি মাঝখান দিয়ে এগুলোকে কেটে নেব, মানে ডিমগুলো দু টুকরো করে নেব। ডিমগুলো কেটে নিয়ে সেই ডিমের উপরে আমি অল্প করে বিট নুন আর ঝাল লঙ্কার গুঁড়ো আমি একটু ভালো করে উপরে ছড়িয়ে দেব, আর ছড়িয়ে দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেব, যাতে এই নুন আর লঙ্কার টেস্টটা ডিমের মধ্যে ভালো করে মিশে যায়। dimer pokora তৈরি করার জন্য এখন আমি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3-4 চামচ চালের গুঁড়ো, তার মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, হাফ চামচ বিট নুন, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাঁচা লঙ্কা ধনেপাতা বাটা। এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই পকোড়া তৈরি করার জন্য আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়েও কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে পারো। তবে চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে কিন্তু অনেকটা বেশি মচমচে হয়। তো এভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে আমি আধা ঘন্টা এখন রেখে দেবো। যেহেতু একটু চালের গুঁড়ো সেটা ভিজতে একটু টাইম লাগবে, তো তার জন্য আধা ঘন্টা আমি এইভাবে এটাকে এখন রেস্ট করতে দেবো। আধ ঘন্টা ব্যাটারটা রেস্টে রাখার পরে কিন্তু ব্যাটার এখন অনেকটাই ফুলে উঠেছে আর একদম স্মুথ হয়ে গেছে। এটা এখন ভাজার জন্য একদম তৈরি। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে তেলও দিয়ে দিয়েছি ভাজার জন্যে। তাই ব্যাটারের মধ্যে এখন আমি অর্ধেকটা করে ডিম দিয়ে খুব ভালো করে ব্যাটারটা কোটিং করে নেব। তারপর আমি এই তেলের মধ্যে একটা একটা করে ডিম ছেড়ে দেব আর খুব কম আঁচে দুটো পাশ একদম লাল করে ভেজে নেব। পকোড়ার একটা পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু এটাকে উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু কোটিংটা খুলে যেতে পারে। তো এভাবেই কিন্তু এই পাশটা আমি খুব ভালো করে একদম কম আঁচে আবার এভাবে লাল লাল করে ভেজে নেব। ডিমের এই পকোড়া তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু এটা ততটাই টেস্টি। হঠাৎ করে কিন্তু বাড়িতে কেউ চলে এলে চায়ের সাথে কিন্তু এটা খুব ঝটপট তৈরি করে ফেলা যায়। তো এইভাবেই আমি কয়েকটা ভেজে তুলে নিয়ে বাকিগুলো এখন ধীরে ধীরে এইভাবেই ভেজে নেব।
dimer pokora তো আজ একদম রেডি। গরম গরম এক কাপ চা বা কফির সাথে গরম এই পকোড়া কিন্তু একদম জমে যাবে। আজ তো এটুকুই থাকলো, এরপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রান্নায়। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর Smile with Mon-এর সঙ্গে থেকো। Tata, bye bye.